ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াতে ইসলামী গত কয়েক মাসে একাধিকবার বৈঠকে বসেছে এবং কর্মসূচি ও নির্বাচনী সহযোগিতার লক্ষ্য নিয়ে আইনাই সম্মিলনের ইঙ্গিত দিয়েছে। প্রধান ঘটনাপ্রবাহ। বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশে বরিশালের চরমোনাইয়ে জামায়াতের আমির ড শফিকুর রহমান ও ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম সাক্ষাৎ করেন। সেখানে তারা দেশ, ইসলাম ও মানবতার স্বার্থে একসাথে কাজ করার ঘোষণা দেন। কী ধরনের ঐক্য? আলোচনার পর্যায়ে ঐক্য, এটা এখনও কোনো ফর্মাল নির্বাচনী জোট নয়। তবে আইএবি এর পক্ষ থেকে স্পষ্টভাবে ঢেলে সাজানোর প্রস্তাব এসেছে। অ্যাকশন ভিত্তিক সমন্বয়, আইএবি ও জেইএল বিভিন্ন ইসলামী অবস্থান যেমন একটি ভোটের বাক্স নিশ্চিত করা, ন্যায় ও অসাম্প্রদায়িক শাসনব্যবস্থা প্রতিষ্ঠা ইত্যাদি বিষয়ে ঐকমত্য করেছে। সূত্রগত বিবিধতা ও বিভাজন, আকিদাগত পার্থক্য রয়েছে, বিশেষত কওমি বিতর্কগুলো, যা পূর্ণ ঐক্যে বাধা সৃষ্টি করতে পারে। সারসংক্ষেপ, দিক অবস্থা, সাক্ষাৎ ও কর্মসূচি বান্ধবতা আছে, বৈঠক, মিডিয়া ডিক্লারেশন ও সমন্বিত কর্মসূচি ঘোষণা হয়েছে। ফর্মাল হওয়া নির্বাচনী জোট এখনও না, যদিও আলোচনা ও সমন্বয় চলতে আছে। বিয়োগ কারণ ঐক্য চাইলে বিভেদ মিটিয়ে নিতে হবে, নয়তো এটি অস্থায়ী হতে পারে। উপসংহারে, বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াতে ইসলামী মধ্যকার সম্পর্ক একটি আলোচনা প্লাস কর্মসূচি সমন্বয় অবস্থা। সামনে ফর্মাল নির্বাচন জোটে পরিণত হবে কিনা তা পার্থক্য কাটিয়ে ওঠার উপর নির্ভর করছে। তবে আবারও লক্ষ্য করা যাচ্ছে, তারা একটি ভোট বাক্সে কাজ করবে, যা নির্বাচন প্রক্রিয়াভিত্তিক সহযোগিতার সম্ভাবনাকে শক্তিশালী করছে।